ভারতের সাথে করা চুক্তি বাতিল বিষয়ে উপদেষ্টাদের পরস্পর বিরোধী বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও জটিল করে তুলবে বলে আশঙ্কা আন্তর্জাতিক বিশ্লেষকদের। ক্লজে না থাকলে একপক্ষীয়ভাবে চুক্তি বাতিল করা যায় না বলে জানান তারা। চুক্তি বাতিল করতে চাইলে আনুষ্ঠানিক আলোচনার মধ্য দিয়ে তা করার পরামর্শ দিয়েছেন। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
সম্প্রতি হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, ভারতের সাথে সই করা 10টি চুক্তি বাতিল করেছে সরকার। তবে কয়েকদিন পরই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এ দাবি সঠিক নয়, একটি বাদে অন্য চুক্তিগুলো বাতিল হয়নি। স্থানীয় সরকার উপদেষ্টার দাবি করা কিছু চুক্তির অস্তিত্বই নেই বলে মন্তব্য করেন তিনি।
যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়।
যে কোনো দেশের সাথে সম্পাদিত চুক্তির বিষয়ে কথা বলার এখতিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এ বিষয়ে অন্য কোনো মন্ত্রণালয়ের উপদেষ্টার কথা বলা কাঙ্ক্ষিত নয় বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলেন, এতে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়।
যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেটা শুধুমাত্র আনডিপ্লোম্যাটিক না, সেটা পলিটিক্যালিও কারেক্ট না। সুতরাং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে বাতিলের এখতিয়ার বাংলাদেশ সরকারের নিশ্চিতভাবেই থাকে, কিন্তু যেভাবে বলা হয়েছে যে বাতিল করে দেওয়া হলো এবং পররাষ্ট্র উপদেষ্টা সেটা আবার বললেন যে সেই ক্ষেত্রে বিষয়টা সঠিকভাবে উত্থাপন করা হয়নি, এই ধরনের বিষয় কিন্তু খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারতের বাইল্যাটারাল সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি জটিলতাই সৃষ্টি করবে।
দু ধরনের স্টেটমেন্ট দেখেছি আমাদের বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তির কাছ থেকে। আমার মনে হয় অফিসিয়ালিও এই জায়গাটাতে সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার স্টেটমেন্টটাকে ধরে হয়তো বা বিশ্লেষণ করার বিষয় রয়েছে যে ভবিষ্যতে আসলে কি ধরনের অগ্রগতি হচ্ছে।
বাংলাদেশ ভারতের মধ্যে সম্পাদিত চুক্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে তা নিয়ে কূটনৈতিকভাবে আলোচনার পরামর্শ তাদের।
প্রত্যেকটা চুক্তি বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু বাধ্যবাধকতা থাকে। অনেক ক্ষেত্রে আপনি চাইলে বাতিল করতে পারেন, অনেক ক্ষেত্রে আপনার একটা টাইম বাউন্ড থাকে, আবার অনেক ক্ষেত্রে অনেক চুক্তি আছে যেগুলি বাধ্যতামূলক না। সুতরাং সেই জায়গা থেকে যদি আমরা বলি, এই ধরনের বিষয়কে বাতিল করার ক্ষেত্রে বা রদ করার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে।
এই চুক্তিগুলো যখন বাতিলের প্রক্রিয়াও হয় সেটাও কিন্তু এক ধরনের বাইল্যাটারাল কনসেনসাসের বিষয় রয়েছে। একটি নির্বাচিত সরকারের মাধ্যমে যে চুক্তিগুলো হয়েছে বাংলাদেশ ভারত সাথে দ্বিপক্ষীয়, সেই চুক্তিগুলোর ভবিষ্যৎ মানে কর্মপরিকল্পনা নির্ধারণে আমার মনে হয় যে ভূমিকা রাখতে পারবে।
শেখ হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশ ভারত সই করা চুক্তিগুলো পর্যালোচনার দাবি ওঠে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখা যায়নি। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।